আজকে আমরা কিন্তু এর শেষ দেখে ছাড়বো। কত গুন্ডামি করবে রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপিকে দিয়ে, সেটাও আমরা দেখব। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ প্রশাসন, আজকে তারা ঠুটো জগন্নাথ।
বোদামি বর্বরতা, মূল অভিযুক্ত তো অ্যারেস্ট হয়নি এখন, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। শুভেন্দুবাবু কোথায় লুকিয়ে রেখেছে দেখুন।
আজকে রাহুল গান্ধীকে ভয় পেয়েছে। রাহুল গান্ধী ভোট চুরি দেখিয়ে দিয়েছেন কিভাবে ভোট চুরি করে 100 থেকে 150 আসনে জেতা যায়, একটা বাড়িতে 80 জনের লোক পাওয়া যায়, একটা বিল্ডিং এ 720 জন লোক পাওয়া যায়, সেটা দেখিয়ে দিয়েছেন চোখ খুলে বিজেপিকে। সেই জন্যে আজকে এরা আমাদের ওপর বদলা নেবার জন্যে, রাহুল গান্ধীর ওপর কালিমাবৃত করার জন্যেই তারা আজকে এই কাণ্ডটা ঘটিয়েছে।
যে ছেলেটা ভাঙচুর করেছে, গুন্ডাটা, সে ফেসবুকে লাইভ করতে করতে আসছিল এবং সে ফেসবুকে পুলিশকে নাকি মেল করেছে, পুলিশকে জানিয়ে এসছে। তা সত্ত্বেও কিভাবে পুলিশের অ্যালাউ হলো যে লাইভ করতে করতে একটা ছেলে এসছে? সাইবার ক্রাইম বলে একটা ডিপার্টমেন্ট আছে লালবাজারের, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট তাহলে কি করছিল? আজকে যেভাবে পুলিশের নাকের ডগায় প্রদেশ কংগ্রেস অফিস থেকে 100 মিটার ডিস্টেন্স হচ্ছে এন্টালি পিএস, এন্টালি পিএস পৌঁছতে পারলো না। আজকে খিদিরপুর থেকে আসতে সময় লাগে 20 থেকে 25 মিনিট প্রদেশ কংগ্রেস অফিসে। আরও 20 মিনিট ভাঙচুর করলো, অগ্নিসংযোগ করলো, কালি লাগালো। এই 20 মিনিট 40 মিনিটের মধ্যে পুলিশ কি তাকে ধরতে পারলো, আটকাতে পারলো? আমরা মনে করি পুলিশের কোনো না কোনো মহলের সঙ্গে রাকেশ সিংয়ের যোগাযোগ আছে।
আপনারা দেখেছেন মুর্শিদাবাদে একটা সিট জিতে উপনির্বাচনে জিতে তামান্নাকে হত্যা করেছে 9 বছরের নাবালককে। আজকে আপনারা দেখেছেন ল কলেজে সেই নারীকে ধর্ষণ করা হয়েছে। আজকে আপনারা দেখেছেন তিলোত্তমাকে কিভাবে খুন করে একটা ডাক্তার তাকে হত্যা করা হয়েছে, এখনো তার বিচার পায়নি রাজ্যের মানুষ। তাই মুখ্যমন্ত্রী যেভাবে পশ্চিমবাংলার শাসন ব্যবস্থাটাকে নিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত যা অবস্থা, জরুরি অবস্থা ঘোষণা হওয়া উচিত পশ্চিমবাংলার যা অবস্থা, 356 ধারা হওয়া উচিত, কিন্তু আজকে গায়ের জোরে দাদাগিরি করে সমস্ত তার দলের প্রশাসনকে নিয়ে এই দাদাগিরি করছে।
তিনজন তো গ্রেপ্তার হলো,
আরে চুনো মাছ ধরে লাভ আছে, বড় বোয়ালগুলো কোথায় দেখুন না।
জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে, পুলিশ তো পদক্ষেপ নিচ্ছে।
যে গুন্ডামিটা করে গেছে, জামিন যোগ্য মামলায় কি কেস করা উচিত পুলিশের? পুলিশ ভালো করে কাজ করে মূল অভিযুক্তকে ধরুক।
এরা ভয় পেয়ে গেছে বলেই তো আজকে এই কাণ্ডটা ঘটাচ্ছে, যাতে করে একটা সাম্প্রদায়িকের বাতাবরণ তৈরি করে আজকে আমরা পশ্চিমবঙ্গ থেকে একটা জায়গা তৈরি করতে পারি। কিন্তু জাতীয় কংগ্রেস রাস্তায় নেমেছে, তারা আন্দোলন করবে, জেলায় জেলায় আন্দোলন করবে, ব্লকে ব্লকে আন্দোলন করবে এবং রাজ্য স্তরে আন্দোলন হবে এই বিজেপির বিরুদ্ধে।
আপনি জেনে রাখুন, আগামী 2026 বিধানসভা ইলেকশনে ম্যাক্সিমাম ধর্মনিরপেক্ষ মানুষ কংগ্রেসের সঙ্গে চলে এসেছে। আজকে সেই ভয়েতেই তো আজকে দিদি আর মোদি সেটিংয়ে আজকে বিধান ভবনে ভাঙচুর হলো, রাহুল গান্ধীর মুখে কালিমাক্ত করা হলো। অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত দিদি সেই গুন্ডারা যারা এইসব কাণ্ড ঘটিয়েছে তাদেরকে অ্যারেস্ট করলো না। তাতে রাজ্যের মানুষ বুঝে গেছে, অনেক আগেই বুঝে গেছে, সাম্প্রদায়িক রাজনীতির ওপর আজকে বিরোধী দল হিসাবে বিজেপিকে বেঁচেছে মুখ্যমন্ত্রী, অন্য কংগ্রেস, সিপিএম আরও অন্যান্য যারা বিরোধী দল আছে তাদেরকে বাঁচেনে। তাই এখন ওরা টার্গেট রেখেছে কংগ্রেসের দিকে। পশ্চিমবাংলার মানুষের ঢল নেমেছে, ধর্মনিরপেক্ষ মানুষের। তারা চাইনে পশ্চিমবাংলায় এই অরাজকতা, তারা চাইনে পশ্চিমবাংলায় এই অশান্তি। তাই মানুষ কংগ্রেস, জাতীয় কংগ্রেসের দিকে ঢল নেমেছে। এই ভয়েই আগে বিজেপিকে দিয়ে আমাদের বিধান ভবন গুন্ডামি করিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ প্রশাসন। আজকে তারা ঠুটো জগন্নাথ, 70% পুলিশ প্রশাসন আজকে রাজ্য সরকারের দলটাকে করছে, আর কি আজকে তাবেদারি করছে, সেই দলটাকে বাঁচিয়ে রেখেছে তৃণমূল নামক দলটাকে। তাই বিজেপির গুন্ডামি আগামী 26শে বিধানসভায় শেষ হয়ে যাবে, এটা লিখে রাখুন। এটা আমরা বলে যাচ্ছি। আমরা হিন্দু মুসলমান একে অপরে গলায় গলা মিলিয়ে আজকে পথে নেমেছি। আজকে আমরা কিন্তু এর শেষ দেখে ছাড়বো। কত গুন্ডামি করবে রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপিকে দিয়ে, সেটাও আমরা দেখব।
আমরা কাপুরুষদের বার্তা দিতে চাই, আমরা ভালোবাসার বাণী দিয়ে, আমরা নফরত নয়, ভালোবাসা দিয়ে মানুষকে জুড়তে চাই। তাই ওরা এই ভাষা বুঝবে না, ওরা আমাদের বার্তা বুঝতে পারবে না। ওদের বার্তা দিতে একমাত্র পুলিশই পারবে। ওদের গ্রেপ্তার করে লকআপে দেওয়া হোক, এটা হচ্ছে ওদের সঠিক বার্তা। ওরা রাজনীতি করতে আসেনি, নোংরামো করতে এসছে। কোনো রাজনৈতিক দল এটা করতে পারে না। আমার বিশ্বাস গণতান্ত্রিক ব্যবস্থায় ভারতবর্ষের যে মৌলিক অধিকার, সেই অধিকার প্রয়োগ করার সবার অধিকার আছে। 140 বছরের কংগ্রেস এই অধিকারটা দিয়েছে ভারতবর্ষের সংবিধান রচনা করে। সেই সংবিধানকে এরা ভাঙতে চাইছে। সেই ভাঙতে চাইছে বলেই এই কর্মকাণ্ড আপনারা দেখতে পাচ্ছেন। এই কর্মকাণ্ড আরো বিস্তৃত হবে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে। কারণ মোদি চায় ভারতবর্ষের সংবিধানকে ভেঙে টুকরো টুকরো করে ওরা এক নায়কতন্ত্র কায়েম করতে। ওরা নিজেদের মতামত চাপিয়ে দিতে চায়। কংগ্রেস কিন্তু সব মানুষের মতামত গ্রহণ করতে চেয়েছে। এই কংগ্রেসের থেকে ওদের এই সম্পর্ক, এই তফাৎ। আমরা সব মানুষের মতামত শুনে গ্রহণ করে আমরা সিদ্ধান্ত নিই। ওরা নিজেদের মতামত সবাইকে চাপিয়ে দেয়, আর কারো শুনতে চায় না। তাই তো ওরা গাজোয়ারি করে, ওরা আক্রমণ করে, দেশ নেতাদের গালে গালে কালি মাখিয়ে দেয়। তাই আমাদের এই তফাৎ। আমরা বার্তা দিতে চাই যে নফরত ছোড়ো মহব্বত সে জোড়ো, ভালোবাসায় পারে সবাইকে এক করতে।
আমরা আজকে বিজেপির গুন্ডারা যারা বিধান ভবন ভেঙেছে, আমরা তাদেরকে হুঁশিয়ার করতে এসেছি। কেন আমরা মমতা ব্যানার্জিকেও বলবো, আপনি সঠিক প্রশাসন পরিচালনা করুন। আগামী দিন যদি কোনো ব্লকে, পঞ্চায়েতের স্তরে, রাজ্য জুড়ে এই জাতীয় কংগ্রেসের বিরুদ্ধে যদি আবার এই গুন্ডামি করে, তাহলে এই গুন্ডামির প্রতিকার করব, তার লড়াই হবে, তাতে গুঁড়িয়ে জড়ো করে দেবো আমরা বিজেপিকে। এর জন্যে দায়ী থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রী।
কি করে দেবেন?
হ্যাঁ,
কি করে দেবেন?
বিজেপিকে আজকে জাতীয় কংগ্রেস দায়িত্ব নিয়ে এর আগে যদি ওরা আবার যদি এই হারামিপনা করে, এই গুন্ডামি করে, তাহলে দায়িত্ব নিয়ে জাতীয় কংগ্রেসও পথে নেবে, গুঁড়িয়ে দেবে। এর জন্য দায়ী থাকবে মুখ্যমন্ত্রী। এখন গুন্ডামি করেছে, এখনো পর্যন্ত তারা অ্যারেস্ট হয়নি, তারা সাহস পেয়ে গেছে। আগামী দিন যদি আবার এই গুন্ডামি করে, এর যোগ্য জবাব দেওয়া হবে, তাতে যা হবে দেখা যাবে।
ব্যবস্থা নেওয়া হবে, আমরা পথে নামবো, পথে নেমে আমরা দলবদ্ধভাবে এই বিজেপির বিরুদ্ধে লড়ছি। রাহুল গান্ধী সারা ভারতবর্ষে লড়ছে, আমরাও পশ্চিমবাংলা লড়িয়ে মুখ্যমন্ত্রীকেও দেখিয়ে দিতে পারি কংগ্রেস রাজনীতি করতে জানে। কংগ্রেসের কাছ থেকে তো মুখ্যমন্ত্রী রাজত্ব শিখেছে। আজকে তিনি থানারই মদতে আমরা বলবো, সামান্য থানা থেকে 5 মিনিট দূরত্বে এই ন্যাক্কারজনক ঘটনা বিজেপি করলো। আমরা যদি কিছু করি তাহলে মুখ্যমন্ত্রী নিজে এসে তার পুলিশ দিয়ে আমাদের অ্যারেস্ট করে। আর কালকে থেকে 24 ঘন্টার বেশি হয়ে গেল, এখনো অ্যারেস্টই করেনি। তার প্রতিবাদ আমরা রাস্তায় নেমেছি। এইরকম আন্দোলন লাগাতার আমাদের করবে।
সংখ্যালঘুরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই থাকে, যাই হয়ে যাক তিনি সংখ্যালঘুদের ভোটেই জিতে আসেন।
সব সংখ্যালঘু ওই রকম প্রকৃতির নয়, ওরা জোর দেখিয়ে পুলিশের সাহায্য নিয়ে সংখ্যালঘুদের একটা তিরপল দিয়ে, মদের বোতল দিয়ে, সব সংখ্যালঘু তাই বলে নয়, সব সংখ্যালঘু মেরুদণ্ড হারিয়ে দেয়নি, গায়ের জোরে ওরা ভোট করিয়ে নিচ্ছে, সংখ্যালঘুরা ভোট দেয়নি।
দেশের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, প্রধানমন্ত্রী হিসাবে তাহলে কি ব্যর্থ হচ্ছেন বারংবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? আগামী দিনে কি রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
রাহুল গান্ধী তার ওই যে ভোট চুরির, তার ভোট চুরিটা কিভাবে ভোট চুরি করেছে রাহুল গান্ধী প্রেস কনফারেন্স করে বলে দিয়েছে। নরেন্দ্র মোদী এবং নির্বাচনের কমিশনারের সৎ সাহস থাকলে রাহুল গান্ধী যে চুরি করেনি, নরেন্দ্র মোদী এবং নির্বাচন কমিশনারের সৎ সাহস থাকলে তিনি প্রমাণ করে দিক রাহুল গান্ধী মিথ্যে কথা বলছে।